এখানে একটি প্রশ্ন এসেছিল, ছিল শুকদেব গোস্বামীর প্রকৃত অনুসারী, কলিহত জীবের পারমার্থিক পথের কাণ্ডারি, বিশুদ্ধ ভাগবত বক্তা কৃষ্ণধন্য ভক্ত চূড়ামণি আলোচক প্রণাম, কিছু জানার জন্য শেখার মানসে কিছু কথা। উনি প্রশ্ন করেছেন এত সুন্দর বিশেষণ দিয়ে, মহাজনের সাধুসঙ্গকে ভগবত ভক্তির দ্বার এবং নারী সঙ্গকে নরকের দ্বার হিসাবে বর্ণনা করেছেন চৈতন্য মহাপ্রভু জীবনীতে এত পৃষ্ঠায়। তাহলে শ্রী বিল্বমঙ্গল ঠাকুর চিন্তামণি নারীর সঙ্গ করে বৃন্দাবনে গিয়ে ভগবান কৃষ্ণের দর্শন পেয়েছিলেন কি করে? বাহ, অপূর্ব প্রশ্ন। দুটি বিষয় এসেছে, একটি হলো সাধু সঙ্গ ভগবত ভক্তির দুয়ার, আর নারী সঙ্গ নরকের দুয়ার। আসলে নারী সঙ্গ বলতে এখানে নারী সঙ্গ বলতে শুধু নারীদেরকে, এই যে রক্তমাংসের পিণ্ড রমণী শরীরকে বলেনি। পৃথিবীতে দুই প্রকারের নারী আছে, একটু ধ্যান দিয়ে শুনুন, দু মিনিট উত্তরটা না দিলে তার কাছে অপরাধী হতে হবে, তার মনে আঘাত লাগবে। নারী দুই প্রকারের, এক বিদ্যারূপ স্ত্রী আর এক অবিদ্যারূপ স্ত্রী। ক প্রকার বললাম? বিদ্যারূপ স্ত্রী কারা? যারা তাদের ত্যাগ, তিতিক্ষা, সেবা, তাদের সমস্ত দেহমন প্রাণ দিয়ে স্বামী সন্তান অন্যদেরকে ভগবত পথে, আত্মকল্যাণের পথে, চিরমঙ্গলের পথে ত্যাগ স্বীকার করে তাদের তুলে দেয়, প্রেরণা দেয়, এরা বিদ্যারূপ স্ত্রী। আর যারা নিজের রূপ যৌবন ভোগ বাসনা দিয়ে মানুষকে উচ্চস্তর উন্নততর চেতনা থেকে ভোগের দিকে টেনে নামায়, ভোগ বিলাস দেহভোগের দিকে, এরা হলো অবিদ্যারূপ স্ত্রী। এখানে তাদের সঙ্গ দ্বারা ভক্তি নষ্ট হয়, পতন হয়, যারা অবিদ্যারূপ স্ত্রী। কিন্তু বিদ্যারূপ স্ত্রীর সহায়তা ছাড়া, বিদ্যারূপ কোনো মহিষী সতী নারীর প্রেরণা ছাড়া কোনো সাধকই ভগবত কৃপা লাভ করতে পারে না। রামকৃষ্ণ দেবের পাশে মা সারদা না থাকলে পরমহংস সহজে হওয়া যায় না। রাধারানী শ্রী গোবিন্দের বামে না থাকলে গোবিন্দ বিশ্বমোহন হতে পারবেন, মদন মোহন হতে পারবেন না। মা সীতা না থাকলে প্রভুর বনবাস যাত্রা পূর্ণ হবে না। সীতা আছে বলেই রাম পরিপূর্ণ। ঠিক তদুপরি যে নারী পুরুষ জাতিকে নিজের কামনা বাসনা রূপ ও ভোগবাসনায় আর টেনে নিচে নামায়, পতনের কারণ করে, এরা অবিদ্যারূপী স্ত্রী। আর যেই স্ত্রী ত্যাগ তিতিক্ষা সেবা সতীত্ব সেবা দিয়ে জনমানুষ স্বামী সন্তান সকলকে উৎসমুখী করে, প্রেরণামুখী করে, তারা বিদ্যারূপী স্ত্রী। চিন্তামণি ছিলেন বিল্বমঙ্গলের জীবনে তেমন একজন মহা ত্যাগময়ী। পতিতা শুধু নামে, কিন্তু তিনি পথ ঘুরিয়ে দিয়েছিলেন। এই জন্য শাস্ত্রে বলেছে যে সৎ সতী সাধ্বী কোনো প্রেরণাদায়িনী রমণী যতদিন কোনো পুরুষের পাশে না দাঁড়াবে, সে পুরুষের আত্মকল্যাণ হতেই পারে না। বিষ্ণুপ্রিয়া যদি এক ত্যাগ তিতিক্ষাত না করতেন, মহাপ্রভু গাম্ভীরায় প্রবেশ করতে পারতেন না। শুধু ভক্তমণ্ডলী, ওনার আরো প্রশ্ন আছে, আজ আর সময়ের অপেক্ষা নেই। যদি মহাপ্রভু কৃপা করে আবারও কখনো আপনাদের সান্নিধ্যে আসার সুযোগ মহাপ্রভু করে দেন, সেই দিন আরো হরিকথার আস্বাদনে আমরা ব্রতী হব। আজকের হরিকথা আমাদের এখানেই বিশ্রাম। আমার সাথে আমাদের প্রফেসর দাদা এসেছেন, এসেছেন আর একজন খুব মান্য ব্যক্তিত্ব, তার উপাধিটা না নিলাম, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর আমাদের ধনঞ্জয় কৃষ্ণ দাসের কাছে এই রামচরিত মানস বা গীতা বা রাধাকুণ্ডের গ্রন্থ আছে, ওর কাছ থেকে সংগ্রহ করতে পারেন। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় রাধে, জয় রাধে। পারেন, পারলে একটা করতাল দিন, এখানে যদি একটা করতাল থাকে। জয় রাধে, জয় রাধে।